প্রিয় দর্শক, আজকের রাতে অর্থাৎ শবে বরাতের রাতে, প্রিয় দর্শক, খুবই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ এই রাত। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সমস্ত বান্দা ও বান্দিদের প্রতি তিনি মনোযোগী হয়ে যান এবং আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত বান্দা ও বান্দিদেরকে তিনি ক্ষমাও করে দেন, ইল্লা মুশরিক, কিন্তু যারা শিরিক করে তাদের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করেন না। আর যারা বিদ্বেষ পোষণকারী, যাদের অন্তরে মানুষের ওপর বিদ্বেষ রয়েছে, শত্রুতা রয়েছে, হিংসা রয়েছে, এমন মানুষকে আল্লাহ পাক আমভাবে ক্ষমা করেন না। তবে তারা যদি তওবা করে আল্লাহ পাক অবশ্যই তাদের ক্ষমা করে দেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দরুদ শরীফ এবং কয়েকটি jikir আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, আজকের শবে বরাতের রাতে এই দরুদ শরীফ আর এই কয়েকটি jikir আপনি যদি পাঠ করেন এক শতবার করে, এক শতবার করে আপনি যদি পাঠ করতে পারেন কষ্ট করে এবং একাগ্রতা ইখলাসের সহিত, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার মনের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। আপনার তাকদীরকে আল্লাহ পাক বদলে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক জিরো হতে আপনাকে হিরো বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনার প্রত্যেক দোয়াকে আল্লাহ পাক কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চারিদিক হতে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। এই দুনিয়ার জিন্দেগিতে আপনি সফল হবেন, পরকালের জিন্দেগিতেও ইনশাআল্লাহ নাজাত পাবেন, জান্নাত নসিব হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই মূল্যবান দরুদ শরীফ এবং সেই জিকিরগুলো কি। প্রিয় দর্শক, প্রথমে আমরা একটি দরুদ শরীফ পাঠ করব, যে দরুদ শরীফটি একবার পাঠ করলে এক হাজার দিন পর্যন্ত সত্তর জন ফেরেশতা আমাদের জন্য নেকি সওয়াব লিখতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এবার এই ছোট্ট দরুদ শরীফটি আপনি যদি এক শতবার পাঠ করেন তাহলে আপনার সওয়াব কোথায় দাঁড়াবে? ফেরেশতারা লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে, কিন্তু তাদেরকে আল্লাহ পাক আদেশ দিয়ে রেখেছেন যে তোমরা বিরামহীনভাবে আমার এই বান্দার জন্য, আমার এই বান্দির জন্য শুধু নেকি লিখতে থাকো, শুধু সওয়াব লিখতে থাকো। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দরুদ শরীফটি হচ্ছে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া জাযাহু আন্না মা হুয়া আহলুহু। প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি আপনি এক শতবার পাঠ করবেন।
প্রিয় দর্শক, দরুদ শরীফের ফজিলত সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ওপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার সব ধরনের টেনশন দুশ্চিন্তা হতে তাকে রক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের বিপদ মুসিবত হতে তাকে নাজাত দিয়ে দেবেন এবং পরকালেও আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের চিন্তা হতে, পেরেশানি হতে, টেনশন হতে আল্লাহ পাক তাকে নাজাত দেবেন। এর মতলব হচ্ছে আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই দরুদের বরকতে তার জিন্দেগীর সমস্ত গুনাহ রাশিকে ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি আমরা এক শতবার পাঠ করব। বেশিও পড়তে পারেন, বেশির কোনো লিমিট নেই, তবে কমসে কম আমরা এক শতবার পাঠ করব। প্রিয় দর্শক, আরেকটি jikir আমরা এক শতবার পাঠ করব, আর সেটা হচ্ছে জান্নাতের খাজানা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের খাজানা কি তোমরা জানো? এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হচ্ছে জান্নাতের খাজানা। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই জান্নাতের খাজানা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে ব্যক্তি পাঠ করবে আল্লাহ পাক তার জিন্দেগিতে কখনো অভাব দেবেন না, সে কোনোদিন গরিব হবে না, টাকা পয়সার অভাব হবে না। আল্লাহ পাক তার রিজিকে রোজগারে এত উন্নতি দেবেন, এত বরকত দান করবেন যে সে সদা সর্বদা dhoni হয়ে থাকবে, সে সদা সর্বদা সচ্ছলতার মধ্য দিয়ে তার জীবন যাপন হবে। বলুন সুবহানাল্লাহ। তাছাড়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে আল্লাহ পাক তাকে বড় বড় রোগ ব্যাধি হতে তাকে হেফাজত করবে, আর সে যদি কোনো রোগে আক্রান্তও থাকে আল্লাহ পাক দ্রুত সেই রোগ হতে শেফা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর পরকালে জান্নাতে যাওয়ার জন্য এই লা হাওলা ওয়ালা কুওয়াতা আপনার জন্য বড়ই হেল্পফুল হবে। বলুন সুবহানাল্লাহ। আর একবার পাঠ করলে আপনার জান্নাতে একটি গাছ আল্লাহ পাক লাগিয়ে দেবেন। আর এভাবে করে আপনি যতবার পাঠ করবেন ততবার মহান রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতে গাছ লাগিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা আমরা বেশি বেশি পাঠ করব, অর্থাৎ কমসে কম আমরা এক শতবার পাঠ করব, বেশির কোনো লিমিট নেই। আপনি সময় নিয়ে আপনি এর চাইতেও বেশি পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, আরেকটি jikir আমরা বেশি বেশি করব, আর সেটা হচ্ছে কলেমার jikir, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ। কেননা কালেমার jikir আপনি যদি করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান, যে ব্যক্তি খালিস নিয়তে একবার কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, কাল কিয়ামতের দিনে আমার সুপারিশ হতে সে সবচাইতে বেশি উপকৃত হবে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। কিন্তু আজকে এই দুনিয়াতে কালেমা শরীফ পাঠ করে আপনি নিজের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশকে ওয়াজিব করে নিলেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, শবে বরাতের রাতে অবশ্যই আমরা কালেমার jikir করব, কমসে কম একশতবার, আর এর চাইতেও আপনি বেশিও পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, আরেকটি দোয়া আমরা বেশি বেশি করব, আর সেটা হচ্ছে ইস্তেগফার। ইস্তেগফার যেন আমরা অবশ্যই করি, কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জায়গা হতে টাকা পয়সা রিজিকের ব্যবস্থা করে দেন যে সে কখনো কল্পনা করতে পারেনি। এমন জায়গা হতে আল্লাহ পাক তাকে রিজিক দেন। বলুন সুবহানাল্লাহ। আর দুশ্চিন্তা টেনশন হতে আল্লাহ পাক তাকে নাজাত দিয়ে দেন, তার দোয়া কবুল হয়, যাবতীয় মুসিবত হতে আল্লাহ পাক তাকে নিরাপদ রেখে দেন, তাকে উদ্ধার করে দেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা ইস্তেগফার একশতবার পাঠ করব, বেশিও আপনি পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, আমরা যে ইস্তেগফারটি পাঠ করব সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই। এই ইস্তেগফারটি আমরা একশতবার পাঠ করব। প্রিয় দর্শক, আরেকটি jikir আপনি বেশি করতে পারেন, সেটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই পবিত্র জিকিরটিও আপনি একশতবার পাঠ করবেন। তো প্রিয় দর্শক, jikir তো অনেক আছে, তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে যে জিকিরগুলো, যে দোয়াগুলো আমি শেয়ার করলাম, এগুলো আপনি বেশি বেশি করার চেষ্টা রাখবেন ইনশাল্লাহ। এগুলোও কম নয়। এইগুলোকেই আপনি যদি এখলাসের সহিত, আন্তরিকতার সহিত করতে পারেন, ইনশাআল্লাহ নসিব খুলবেই খুলবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক সমস্ত সমস্যাকে আল্লাহ পাক দূর করে দেবেন, সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। এই দুনিয়ার জিন্দেগি বেহেশতি জিন্দেগি আল্লাহ পাক আপনার জন্য বানিয়ে দেবেন। মৃত্যুর পরে কবরের আযাব গজব হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন এবং আল্লাহ পাক কিয়ামতের কঠিন দিনেও আল্লাহ পাক আপনাকে নাজাত দান করবেন, জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ আজকের রাত শবে বরাতের রাত। অবশ্যই আমরা একটু কষ্ট করে এই জিকিরগুলো করার চেষ্টা রাখবো ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আজকের রাতে বেশি বেশি করে ইবাদত করার যেন সুযোগ তৌফিক আমাদেরকে দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখবেন। তো আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।